আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আবেদন করেছেন, কি কৌশল অবলম্বন করলে আপনি আপনার উপজেলা ভিত্তিক সর্বোচ্চ নম্বরটুকু আপনি তুলতে পারবেন এবং টপ র্যাঙ্কিংয়ে থাকবেন, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমি করব। তাই ভিডিওটি একটু দীর্ঘায়িত হলেও আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। তো প্রথমেই বলি, আপনারা যারা অলস শুয়ে বসে অথবা আড্ডা দিয়ে সময় কাটাচ্ছেন, আবেদন করেছেন কিন্তু অলস সময় কাটাচ্ছেন, চিন্তা করছেন যে পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে পড়বেন, এই জিনিসটা আসলে করা যাবে না। যে মুহূর্তে আপনি এই কাজটি করছেন, দেখা গিয়েছে আপনার উপজেলারই অন্যান্য ক্যান্ডিডেট তারা কিন্তু দিনরাত কিন্তু পড়েই যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এগিয়ে থাকবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এখন থেকেই আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করে যান। তো এরপরে বলি, এবারের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ যেটা পরীক্ষা, সেটা 90 মার্কের লিখিত পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ লিখিত যদিও বলা হয়ে থাকে, এটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেখানে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন। আমি আমার দীর্ঘ যে দুটো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ভাইভাতে গিয়েছিলাম, লাস্ট যে দুটো পরীক্ষা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি। তো দেখুন, এবারের 90 মার্কের যে পরীক্ষা, এখানে যেটা নম্বর বন্টন, যেটা এখানে বাংলাতে হচ্ছে 25 নম্বর, ইংরেজিতে 25 নম্বর, এরপরে আপনার গণিত এবং সাধারণ বিজ্ঞানে হচ্ছে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান যেটা কিনা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী এখানে হচ্ছে 20 নম্বর। মোট 90 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অবশ্যই এখানে নেগেটিভ মার্ক থাকবে। তো এখন এই 90 নম্বরে আপনাকে অ্যাটলিস্ট কিন্তু 80 মার্ক আপনাকে, অর্থাৎ 80+ আপনাকে তুলতে হবে। এখন সেটা কিভাবে তুলবেন সেটাও আলোচনা করছি। দেখুন, আপনি এখন দুই ধরনের প্রস্তুতি নিতে পারেন। এখন এটা নির্ভর করছে আপনার উপর। দেখেন, আপনি যদি প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশন যদি পড়েন, অর্থাৎ আমি বলবো প্রথমে যদি জব সলিউশন এবং বিসিএস প্রশ্ন ব্যাংকের, অর্থাৎ এই সাবজেক্ট রিলেটেড বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে যদি আপনি পড়েন, তাহলে এই দুটো মিলিয়ে আপনি মোটামুটি 70 to 75% আপনি কমন পাবেন। এবং এটা আপনাকে মাথায় রাখতে হবে যে বিগত সালে যে প্রশ্নগুলো রিপিট হবে সেখান থেকে কিন্তু আপনি ভুল করতে পারবেন না। অর্থাৎ হয়তো বা একটা দুটো, কিন্তু যদি বেশি ভুল করেন তাহলে কিন্তু অন্যরা আপনাদের থেকে এগিয়ে যাবে। তাই আপনি 70 to 75% আপনি বিগত সাল থেকে আপনি কি পাবেন, আপনি কমন পাবেন। তো বাকি 25%, বাকি 25%-এর মধ্যে 5% আমি ধরলাম আপনার যে রিসেন্ট যে ইনফরমেশনগুলো, সেগুলো কিন্তু পরীক্ষার 1-2 দিন আগে আপনার যে কোনো একটা রিসেন্ট বই নিয়ে সেখান থেকে এমসিকিউগুলো গুরুত্বপূর্ণগুলো দেখে গেলেই হয়। তো বাকি 20% কোত্থেকে, অর্থাৎ এই 20%-এই কিন্তু ঝামেলা করে। অর্থাৎ যারা বিগতগুলো ভালোভাবে রিভিশন দেয় তারা তো ওই 70 to 75% তারা কমন পাচ্ছেই, এবং বাকি যে 20% এটার ঝামেলাটা কি সেটা আমি আপনাদেরকে বলছি। দেখা গিয়েছে আপনার হাতে এখন সময় আছে, আপনি যদি এখন বিষয়ভিত্তিকগুলো খুব ভালোভাবে পড়েন, তাহলে কিন্তু এই 20 মার্ক আপনি এখানে কভার করতে পারবেন। অর্থাৎ প্রথমে বললাম 70, 75, ওইদিকে 5% ডিসেন্ট, আর এদিকে যে 20% থাকে, এখানেই হচ্ছে মেইন খেলা। অর্থাৎ দেখা গিয়েছে বিগত সালেরগুলো মোটামুটি সবাই কিন্তু পড়লে পারছে, কিন্তু এই 20% বিভিন্ন বইগুলোর গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে তারা কিছু আনকমন প্রশ্ন হয়তোবা দিয়ে দেয়। তখন যারা এখানে এই 20%-এর মধ্যে ভালো করে তারাই কিন্তু এগিয়ে থাকে। আর যেহেতু প্রাথমিকের অর্থাৎ প্রাইমারি এবার যে সহকারী শিক্ষক পরীক্ষা যেটা হবে সেখানে কিন্তু আপনি অ্যাটলিস্ট যদি 50% নম্বর তুলতে পারেন তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হবেন এবং ভাইভাতে যেতে পারবেন। যদিও ভাইভাতে যেতে পারবেন কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর সবচেয়ে বড় বিষয়, এখন কিন্তু আপনার 7% হচ্ছে আপনার অন্যান্য কোটা, আর হচ্ছে 93% হচ্ছে আপনার মেধা কোটা। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভালো নম্বর আপনার তোলার। তো এখন কিভাবে তুলতে পারেন সেটা বাংলা থেকে আমি যদি বলি তাহলে বাংলা থেকে আপনি সচরাচর যে বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বেন, পাশাপাশি যে গুরুত্বপূর্ণ যে লেখকগুলো আছেন তাদেরগুলো পড়বেন। পাশাপাশি হচ্ছে আপনার যে বাংলা সাহিত্য অর্থাৎ প্রাচীন যুগ যেগুলো আছে, মধ্যযুগ, সেগুলো হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংকের আদলে যেগুলো আছে সেগুলো পড়ে ফেললেই হচ্ছে যথেষ্ট। আর অন্যান্যগুলো যেভাবে অ্যাজ ইউজুয়াল আপনি পরীক্ষার জন্য বাংলার ক্ষেত্রে ব্যাকরণের জন্য যেগুলো আছে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলো আপনাকে দেখতে হবে। আর ইংরেজির জন্য একইভাবে ইংরেজির যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে আমি আবারও বলছি, যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে, রাইট ফর্ম অফ ভার্বস আছে, এরপরে আপনার হচ্ছে ন্যারেশন, এরপরে ভয়েস, তারপরে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ যেমন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, জেন্ডার, নাম্বার। তো এই ধরনের যেগুলো গুরুত্বপূর্ণ বারবার পরীক্ষায় আসে সেই টপিকগুলো আপনাকে পড়তে হবে। আর হচ্ছে আপনার লিটারেচারের জন্য বিসিএস প্রশ্ন ব্যাংকের আদলে যেগুলো আছে যে বিগত সালে সেগুলো জাস্ট পড়ে গেলেই যথেষ্ট। তো এরপরে আসি হচ্ছে গণিত নিয়ে। গণিত নিয়ে কিন্তু অনেকেই অনেক টেন্স থাকেন যে গণিতে যদি ভালো নাম্বার যদি তুলতে না পারেন তাহলে মানে কিভাবে সম্ভব ভালো নম্বর তোলার। তো আমি অবশ্যই বলবো যারা গণিতে দুর্বল তারা অবশ্যই, যেহেতু এখন একটা ভালো সময় আছে, আপনারা প্রতিদিন প্র্যাকটিস করেন, ম্যাথ প্রতিদিন প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ দেখা গেছে ভালো করতে পারবেন। এবং এই ম্যাথ প্র্যাকটিস করার সময় যে বিগত সালের ম্যাথগুলো জাস্ট আছে সেগুলো রুলসগুলো প্রত্যেকটা অধ্যায়ের যখন আপনি যাবেন সেই রুলসগুলো আগে প্রথমে ভালো করে দেখে যেগুলো বিগত সালে এসেছে সেই ম্যাথগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকেন। এবং যেগুলো মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ বাট আপনার মনে রাখতে পারছেন না সেগুলো যে কোনো একটা কালার পেন দিয়ে আপনি সেটা মার্ক করে রাখেন, যাতে পরীক্ষার আগে ওই ম্যাথগুলো একটু দেখে যেতে পারেন। তো এভাবে করে প্রত্যেকটা গণিতের প্রত্যেকটা অধ্যায়ের আপনার রুলসগুলো আগে দেখবেন, এরপরে বিগত সালের ম্যাথগুলো পড়ে ফেলবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা কমন পাবেন। এরপরে আসি হচ্ছে গণিত গেল, এরপরে আসি আপনার সাধারণ জ্ঞান নিয়ে। তো সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হচ্ছে আপনার বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক আপনি যেটা করবেন, আপনি যে কোনো একটা গাইড বই নিয়ে সেখানে যে এমসিকিউ আকারে যেগুলো বিগত সালের আছে সেগুলো সব পড়ে ফেলুন এবং সময় পেলে আপনি প্রত্যেকটা যে চ্যাপ্টার আছে সেখানে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেগুলো হচ্ছে আপনি আন্ডারলাইন করে করে পড়তে থাকুন। ইনশাল্লাহ এই ধরনের যদি আপনি প্রস্তুতি নিতে পারেন আপনি কিন্তু অনেকের থেকে কিন্তু এগিয়ে যাবেন। আবারও বলছি, আপনি জাস্ট যদি আশা করে থাকেন যে আপনি জাস্ট 50% মার্ক পেয়ে আপনি উত্তীর্ণ হয়ে ভাইভাতে যাবেন, এটা কিন্তু আপনার লক্ষ্য থাকা উচিত না। আপনাকে অবশ্যই একটা ভালো মার্ক আপনার উপজেলায় তুলে একটা মানে মেরিট লিস্টে আপনার থাকার একটা যে চিন্তাভাবনা সেটা আপনাকে রাখতে হবে, তাহলেই কেবল আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা যেটা আছে সেটা থাকবে। যাই হোক, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।